যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে।
3 দিন আগে আমার বাসা থেকে মোবাইল টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে। জুনিয়র সাকিবের সাথে আমার বিয়ে হয়েছে, আমার জুনিয়র সাকিবের আগে দুটা বিয়ে হয়েছে, আমারও দুটা বিয়ে হয়েছে। চাই না শুনে বিয়ে করছে, আর 8-9 মাস ধরে 5 লাখ টাকা কাবিনে।
আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে ভাই। আল্লাহর মাই দুনিয়ার ভাই, আমার যে ক্ষতি করছে আমি বাইচা নাই, আমি মরে গেছি কিন্তু ভাই। আমার মামলা ওর হাজত খাটতেই হবে। ও যত বড় মামলায় আমাকে দেখ না কেন, আমার মামলা, আমার যে অটোমেটিক একটা মামলা হয়ে গেছে, এই মামলা কত বছর পরে বের হয় এটা দেখবেন।
অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চিত্রনায়ক শাকিব খানের বড় ভক্ত জুনিয়র শাকিব। আসলে প্রথমেই তিনি শাকিব খানের একজন বড় ভক্ত বলে নিজেকে দাবি করেছিলেন এবং শাকিব খানের বিভিন্ন ডায়লগ দিয়ে অনলাইনে তিনি মোটামুটি ভাইরাল হয়েছিলেন। পরবর্তী বিভিন্ন শর্ট ভিডিও, শর্ট কন্টেন্ট, বিভিন্ন নাটক কৌতুক করে ভালোই জনপ্রিয়তা অর্জন করে নিজের জীবন পার করতেছিলেন। হঠাৎ করেই তিনি একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন, মেয়েটিকে বিয়ে করেন ভালোবেসে। মেয়েটির নাম হচ্ছে শিখা। জানা যায় যে শিখার এর আগেও দুইটি বিয়ে হয়েছিলেন এবং সেখানে তার সন্তান রয়েছে। তো পরবর্তীতে দেখা গিয়েছে যে শিখাকে ছেড়ে তিনি কিন্তু অন্য একটি বিয়ে করেছিলেন মেয়েকে, সেখানে চলে গিয়েছিলেন। এরপরে শিখা সেই ছেলের নামে মামলা করেন এবং ঢাকা প্রেস ক্লাবের সামনে এক বছর আগে মানববন্ধন করেন। সেই বিষয়টি কিন্তু ভাইরাল হয়েছিল এবং পরবর্তীতে এই শিখার মামলায় কিন্তু জেল খাটতে হয়েছিলেন জুনিয়র সাকিবকে। এই জুনিয়র সাকিবকে জেল খাটানোর পর আবার শিখাই বের করে নিয়ে আসেন এবং একই সাথে থাকেন এবং বিভিন্ন শর্ট কন্টেন্ট তৈরি করে তাদের জীবন পার করছিলেন। তো এর আগে দেখা গিয়েছে যখন তিনি মামলা করেছেন তার আগে অভিযোগ করেছিলেন যে তিনি তার যে শিখার যে আগের ঘরের একটি মেয়ে রয়েছে সেই মেয়ের সাথেও অনৈতিক কর্মকাণ্ড করেছেন। সেই থেকে কিন্তু তাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি চলছিলেন। তো বন্ধুরা চলুন সেই সময় শিখা যে কথাগুলো বলেছেন আমরা সেটা শুনে আসি।
জুনিয়র সাকিবের সাথে আমার বিয়ে হয়েছে, আমার জুনিয়র সাকিবের আগে দুটা বিয়ে হয়েছে, আমারও দুটা বিয়ে হয়েছে। চাই না শুনে বিয়ে করছে, আর 8-9 মাস ধরে 5 লাখ টাকা কাবিনে। ঠিক আছে, এক মাস আগে ওর বাবার নিয়ে একটা নিউজ দিছিল। নিউজ দেওয়ার পরে ওদিন রাত্রে আমার সাথে মিলে গেছে, মিলে যায় কক্সবাজার এই হোটেল না জানি কি জানি বলে, ওনার ভোটার আইডি কার্ড দিয়ে আমরা যে থাকছি 5 দিন। 5 দিন থাকার পরে ওই বরিশাল যায় তার আমি বাইক কিনে দিছি। বাইকের নাম কেমন? আমি শরীয়তপুর গেছি 2-3 দিন আগে, আমার বাসা থেকে মোবাইল টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে। তারপরে তারা আমার ব্যাগ কিছু টিকিট বের কর, টিকিট বের করো, টিকিট বের করো, টিকিট বের করো। এই দড়িটা বান্দা আমার এই যে এই জায়গায় আমি কালকে নিউজ দিছি, এই জায়গায় বান্দা আমার এই যে কপাল মোবাইল ফাটাইয়া আমার শরীর দেখাইতে হবে, শরীর না দেখালে আপনার আমার নিউজটা নিবেন না। না নীলা করে ফেলাইছে, নীলা করে মাটি গরুটা পিটাইছে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখাই দেবো না। এই টিকিট বের কর, টিকিট কর, টিকিট বের করো।
আর এই যে এই গেঞ্জিটা পরা সে টিকটক করছে, আমি গেঞ্জিটা ধরো, এই গেঞ্জিটা আমি দেশে থেকে নিয়েছি। আমার বিয়ে 5 লাখ টাকা কাবিনে করছে, রক্ত ছিল আরো। আমি বিচার চাই।
মারছে কেন এটা বলে?
মারছে কি লিগা? আমি বলছি আমার মেয়ের সাথে এই কাজ হয়েছে কি লিগা, এই কাজ হয়েছে কি লিগা? আমি যাইয়া কালারও দিচ্ছি, মিথ্যা কথা বলবো না। রাইতের 1টা বাজে গেছি, যাই আমি তার কালারও ধরছি, কালার ধরছি। আমার মেয়ের সাথে এই কাজ করছ কি লিগা তুই, আমার বাসাতে পলাইছ কি লিগা? আমার বাড়ি নিয়ে আমি সাক্ষী দিব। তারপরে ওর বন্ধু আছে বিথি, এই যে জুড়েন থাকে ওই বিথি আপাকে সবার এটা আমি জানাইছি। আর ও 2 সপ্তাহ আগে জানার পর ওর বাবার কাছে আমি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ওর বাবা আর নিচে এই রেকর্ডটা কই, রেকর্ডটা দেখেন দেখেন ও কি বলছে সেটা শোনেন।
এটা কি সাকিবের অরিজিনাল মেয়া? সাকিবের মেয়া কি বলি আপনাদের? এটা কি সাকিবের বাচ্চা?
না না ভাইয়া, সাকিব ও 2টা আগে বিয়ে হয়েছে, আমারও 2টা আগে বিয়ে হয়েছে, জানা শুনা বিয়ে করছে।
এটা আগের ঘরের বাচ্চা?
আমি জায়গা বিক্রি করছি, আমার জায়গার ডকুমেন্ট আছে, শাকিল আমি 10 লাখ টাকা দিচ্ছি।
বাচ্চাটা কি আগের ঘরের?
হ্যাঁ হ্যাঁ, আমার আগের জন্য শাকিল।
অর্থাৎ সাকিবের না তো?
না না সাকিবের না, সাকিবের না, ওর আমি বিয়ে দিব। ও একটা মেয়ে, মা না, মেয়ের সাথে মেয়ের নামে মিথ্যা কথা বলবো না। এই ঠোঁটটা আমি গোলাপি যখন চান্দাতে দিন ঈদের 4 দিন আগে দেখছি, তখন প্রশ্ন করছি, তখন আমার মেয়ে বলছে এত বাচ্চার কি আপনার কি বুক পানি ওঠার কথা? হ্যাঁ আপনারা কি বোঝেন না? বোঝেন না আমার মেয়েটার আমি বিয়ে দেবো? বোঝেন না আমার জীবন লাইফ শেষ, আমার মেয়ের জীবন তো শুরু।
বয়স কত?
হ্যাঁ 10 বছর, আমার মেয়ের 10 বছর হয় নাই পুরো 10 বছর। আমার মেয়ের, এই যে আমার মেয়ের বলতাছি আমি মিথ্যা কথা বলি না, আমার মেয়ের সাথে এই কাজ জঘন্য কাজ করছে, জঘন্য কাজ করাতেই আজকে আমি এই পর্যন্ত খাইছি।
তো বন্ধুরা, আমরা শিক্ষার বক্তব্য শুনলাম। এরপরে এই বিষয়ের যে বাস্তব যে কথা, আসলে এই মেয়ের সাথে এই ধরনের কোনো কর্মকাণ্ড হয়েছে কিনা সেই বিষয়টি মেয়েটি বলেছেন যে তিনি জুনিয়র সাকিবকে বাবা ডাকতেন এবং জুনিয়র সাকিব তার সাথে কি ধরনের আচরণ করেছে, চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে। যখন আমরা যে বাসায় বর্তমানে আমার আম্মু থাকে সে বাসায় এই ঘটনাটা হয়েছে। তারপরে এটা আমার আম্মু ঈদের 4 দিন আগে ধরা পড়ছে। পরে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছে, আমি সব বইলা দিছি আম্মুকে। বলার পরে কায়দা নিয়ে এই করা হয়েছে। উনি বলছে ওরে আমার আম্মু ওনাকে মাফ করে দিছে। পরে বলছে, উনি বলে কি তোমার মেয়েকে ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমার আব্বুর কাছে আমাকে দিয়ে দিছে। দেওয়ার পর ওনাদের কি হয়েছে আমি বলতে পারি না, এনে আবার ঝগড়া হয়েছে। আমার বাড়িয়ালি আন্টি বইলা দিছে, বাড়িয়ালি আন্টিকে ওনার বন্ধু বান্ধবকে সবাইকে বলে দিছে। বলার জন্য ঘরে ঝগড়া হয়েছে। আমার আম্মুর টাকা নিয়ে আর আমার আম্মুর মোবাইল নিয়ে সে পালাইছে। আগে বলি না, উনি অনেক ডর বই দেখাইতো। আম্মু মার্কেটে গেছিল রাইখা, পরে আমার লিপকিস করছে না, ঠোঁট লাল হয়ে গেছে। পরে আম্মু দেখছে, আম্মু জিজ্ঞেস করছে, পরে আমি বলছি আম্মুকে। আম্মু বল, তারপরে উনি ঘুমাইছিল, ওনাকে ডাক দিয়া মানে ই করছে, পরে আমার জিজ্ঞেস করছে, উনিও বলছে আমিও বলছি, উনিও সব স্বীকার করছে আমিও স্বীকার করছি। আমি আম্মুকে প্রথম বলছি, তারপর উনি পরে বলছে, পরে আম্মু বলছে যান এবারকার মতো আপনাকেই মাফ করে দিলাম। তারপরে ও বলছে তোমার সাথে আমি সংসার করতে চাই, উনি বলছে আমার আম্মুকে তোমার সাথে আমি সংসার করতে চাই, তো ওকে ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমাকে আমার আম্মু ঈদের পরের দিনই দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আমরা শুনলাম যে আসলে এই ধরনের বিরোধ কিন্তু তাদের মধ্যে চলছিল এবং এই কর্মকাণ্ড যদি আসলে তারপরেও মেনে নিয়ে তিনি সাকিবকে বের করেছিলেন এবং সাকিবের সাথে একই সাথে সংসার করেছিলেন। পরবর্তীতে জানা যায় যে আসলে এই শিখা এবং সাকিব দুজনেই মাদক আসক্ত, বিভিন্ন সময় নেশাপানি করে, এমনটা এলাকার লোকজন জানিয়েছেন। তো পরবর্তীতে কিন্তু হঠাৎ করে 9 জুলাই ভোরে জানা গেছে যে শিখা জুনিয়র সাকিবের আসলে টুনটুনি কেটে দিয়েছে। তো টুনটুনি কেটে দেওয়ার পর কিন্তু এই বিষয়টি ব্যাপক ভাইরাল হয়েছে এবং বর্তমানে সাকিব গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসা নিয়েছে। তিনি ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি রয়েছেন। সেখানে ডাক্তাররা জানিয়েছে 2 সপ্তাহ, আরো 2 সপ্তাহ তাকে অবজারভেশন করবেন এবং যদি অপারেশন সাকসেস হয় তাহলে আলহামদুলিল্লাহ, না হলে তাকে বিদেশে চিকিৎসায় নিয়ে যাওয়া লাগবে বা লাগতে পারে, এমনটাই তারা জানিয়েছেন। তো সাকিব দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং তিনি জানিয়েছেন যে আসলে শিক্ষার যে শাস্তি হবে, শিক্ষার যে শাস্তি তিনি চেয়েছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
ইমন খানের প্রতি হলো শিখা ইমন যে ছেলের বাপ, যেটা ছেলের দা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত।
হুম।
শাওন রে পোল্ট্রি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে। বলছে যে ওর সাথে সংসার করবি না, আমি তোর বিয়ে মানে মাইনা নিব আবার। ইমন খান হচ্ছে 2 নাম্বার আসামি, আর শিখা 1 নাম্বার আসামি, শাওন হচ্ছে 3 নাম্বার, তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে 4, 5।
যাক, এখন
কারণ আমি ওর বোনদের জড়াবো না ভাই, আমি আর কিছু বলতে চাই না।
শিখে গেছে
আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আমার যে ক্ষতি করছে আমি ভাই চাই, আমি মরে গেছি কিন্তু ভাই, আপনার মাথায় রাখবেন। কারণ আমার যে পরিমাণ রক্ত চলে গেছে, দেখেন হাত দেখছেন, হাত কি চিকন হয়েছে।
না মরবেন না, আল্লাহ ভরসা
আমার মামলা থেকে ঢাকার কোনো কারণ নেই, আমার মামলা ওর হাজত খাটতেই হবে। ও যত বড় মামলায় আমাকে দেখ না কেন, আমার মামলা, আমার যে অটোমেটিক একটা মামলা হয়ে গেছে, এই মামলা কত বছর পরে বের হয় এটা দেখবেন। কোনো কিছুতে কাজ হবে না ভাই, আমি আর নরম নাই আগের মতো।
চেষ্টা করছে।
কারণ আমি মরার ঘর থেকে বেঁচে আসছি, উদাম গায়ে একটা লুঙ্গি পরে কিন্তু আমার কিন্তু পায়ে জুতা ছিল না।
বন্ধুরা, আমরা তিনজনেরই বক্তব্য শুনলাম। তো সাকিব যদি সত্যি তার এই মেয়ের সাথে অনৈতিক কর্মকাণ্ড করে থাকেন এবং তারপরে তিনি মাফ করে থাকেন, তো আসলে হঠাৎ করে তিনি কেন এরকমের কাজ করবেন? অনেকেই দাবি করেছেন যে সাকিব এই ফ্যামিলির এইখানে সংসার করার পাশাপাশি হয়তো বা অন্য কোনো জায়গায় প্রেমের সম্পর্ক ছিল, যে কারণে ক্ষোভে শিখে এই ধরনের কাজ করেছে বলে অনেকে অভিযোগ করেছেন। তো বন্ধুরা, এই তিনজনের বক্তব্য শুনলাম শোনালাম আপনাদের। আপনাদের যে মূল্যবান মতামত, কার শাস্তি আপনারা চান, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ও নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।